আমি রাজনৈতিক কথা কিছু বলবো না, বেশি কিছু বলতে চাই না রাজনৈতিক কথা। আমি।
হয়তো তারা থাকবে, নাহলে আমরা থাকবো। আপনাদের জবাব রাজপথে দেওয়া হবে।
আজ ১৬ ডিসেম্বর মহাসমাবেশে দলে দলে রাজপথে নামছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ইতিমধ্যে এই সমাবেশে লাখ লাখ আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখা মিলেছে। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত ঢাকার রাজপথ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এদিকে এই সমাবেশ রুখে দিতে রীতিমতো হিমশিম খাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়া দলের নেতাকর্মীদের ভয় না পেয়ে রাজপথে শক্ত অবস্থানে থাকার আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। ঢাকার এই মহাসমাবেশ সোহেল তাজের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। তিনি বলেন, আমি আমার বাবার আদর্শ অনুসরণ করি। আওয়ামী লীগ আমার রক্তে মিশে আছে। দলের এই দুঃসময়ে আমি বসে থাকতে পারি না।
আওয়ামী লীগের সাথে রক্ত দিয়ে আমাদের সম্পর্ক, আওয়ামী লীগের বাইরের কেউ না। আমি আওয়ামী লীগে ছিলাম, আমি আওয়ামী লীগে আছি, আমি আওয়ামী লীগে চিরকাল থাকব।
এদিকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে রাজপথ দখল নিয়েছেন শেখ তন্ময়। তিনি সেখানে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্যও দিয়েছেন।
এটাকে আবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আমরা আবারও আনতে, আমরা যদি আমাদের জীবন চলে যায় আমরা সেই জীবন দিতে রাজি আছি।